টাকা, আট হাজার, আট হাজার, নয় হাজার, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
টাকা, নয় হাজার টাকা, সাত হাজার টাকায় কত সেফটি ফ্রিজ?
এটা হলো দশ ফিফটি ফ্রিজ ওয়ালটন, এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করে দেবো দেখেন।
ভিতরে ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ সবকিছু কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট চালাই দেখাই দেবো, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই ফ্রিজ চলবে তো? মানে সাত হাজার টাকায় চালাই দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পাঠাতে দেবেন।
জি জি, যে কোনো প্রান্তে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব, অফারে দিয়ে দিলাম।
পাঠাতে হলে কত টাকা দিতে হবে? মানে পনেরোশো টাকা। কত?
এটাও আট হাজার টাকা ফিক্স।
আট হাজার টাকা। কত সেফটি?
এটা হলো এই বারো ফিফটি, আট হাজার টাকা ফিক্সড।
বারো সেফটি আট হাজার টাকায়। বাহ চমৎকার। পাশে একটা দেখি, কি ফ্রিজ এটা?
আবার আট হাজার টাকা ফিক্সড। এই যে সিঙ্গার চোদ্দ ফিফটি অফার দিয়ে দিতেছি শীতের, ফিক্সড নয় হাজার, নয় হাজার ফিক্সড।
সিঙ্গার। উপরে, আচ্ছা উপরে নয় হাজার ফিক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আশুলিয়া ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। এখানে হচ্ছে সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোভাইডার সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সুমন ভাই, আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে,
আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দিবেন?
সাত হাজার টাকা দিয়ে দিব শীতের অফার।
কত টাকায়?
সাত হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার আছে, একবারে কম দামে, একবারে শীতের অফার।
সাত হাজার টাকায়। মানে সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ আছে হলো বাইশ হাজার।
আর সর্বোচ্চ কত টাকায়? আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
ঢাকা আপনার হলো বারিধারা, গুলশান, আপনার বনানী, বাড্ডা, নতুন বাড্ডা, উত্তর বাড্ডা, এগুলো জায়গা থেকে, মিরপুর।
আপনারা কি নষ্ট ফ্রিজ এনে সারেন কিনা?
না না, একবারে বাসাবাড়ি রানিং ফ্রিজ নিয়ে আসি, রানিং, নষ্ট কিনিও না বেচিও না।
রানিং ফ্রিজ। আচ্ছা, আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ওই মুড়া থেকে শুরু করি।
আচ্ছা শুরু করেন তাহলে। এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
এটা হলো সুপার অ্যারিস্টন,
সুপার স্টোন। কত লিটার না সেফটি?
এটা হলো দশ ফিফটি, দেখেন ভিতরে গ্যাস।
দশ সেফটি। আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে নরমাল, পকেট টকেট সবকিছুই ওকে।
হ্যাঁ হ্যাঁ জি, সবকিছু আছে ওকে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম হচ্ছে বারো হাজার, বারো হাজার না দশ হাজার টাকা দিয়ে দিলাম ফিক্স।
দশ হাজার টাকায় ফাইনাল।
জি হ্যাঁ, প্যাকেট করাটা এটা তো যাবে বাইরে, এটা হলো চিটাগাং যাবে।
আর প্যাকেট করে একটা ফ্রিজ দেখছি, এটা কোথায় যাচ্ছে? চিটাগাং।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিও দেখেই অর্ডার হয়েছে। আচ্ছা, পাশে একটা দিয়ে অল্টারনেট
ওয়ালটনের এটা হলো আপনার তেরো ফিফটি, বারো ফিফটি।
বারো সেফটি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি দেখেন সবকিছু আছে, ডিমের খাসি টাসি সব আছে, সব গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার না সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্স।
সাড়ে চোদ্দ হাজার। সাড়ে তেরো বাদ দেন, চোদ্দ হাজারে দেন, চোদ্দ হাজার।
হ্যাঁ সাড়ে চোদ্দ, দাম চোদ্দই দিয়ে দিলাম ফিক্স, চোদ্দ।
কন্ডিশন কেমন?
কন্ডিশন অনেক ভালো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো মেকারের টাচ পড়ে নাই।
অরিজিনাল।
হ্যাঁ, এটা হলো Electra equal plus,
পাশে একটা থেকে এটা কি? Eco plus. এটা কত সেফটি?
এটা হলো আপনার চোদ্দ ফিফটি।
ভিতরে দেখি।
দেখেন
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ নাকি নরমাল?
উপরে নরমাল, নিচে ডিপ।
সরি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
জি সবকিছু আছে, সবকিছু ওকে।
এই ফ্রিজের দাম কেমন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি একবারে শীতের অফার দিয়ে দিব চোদ্দ হাজার, চোদ্দ হাজার না বারো হাজার টাকা দিয়ে দিলাম।
একবারে বারো হাজার।
একবারে দেখেন কি ফ্রিজ, একবারে কন্ডিশন সবকিছু ভালো।
কন্ডিশন কেমন আছে? সবকিছুই ভালো।
জি
আচ্ছা, পাশে একটা লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, কত সেফটি?
একবারে দেখেন, এটা হলো চোদ্দ ফিফটি,
চোদ্দ সেফটি। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ,
ডিপ হচ্ছে ড্রয়ার একটা, দুইটা, তিনটা, চারটা, এবং ডিমের খাঁচি, পকেট টকেট সবকিছু ওকে।
ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ারও ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন।
ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে।
জি জি।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি সতেরো হাজার, সাড়ে পনেরো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্স সাড়ে টাকা বাদ দেন ভাই, পনেরো হাজার।
যান পনেরো হাজার দিয়ে দিলাম, হয়েছে?
আপনি ডেলিভারি তো চৌষট্টি ডিস্ট্রিক্টে পাঠাতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি পাঠাইতে পারবো।
আচ্ছা, ডেলিভারি পাঠাতে হলে সর্বনিম্ন কত টাকা দিতে হবে?
সর্বনিম্ন মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশে যে কোনো জেলায় চলে যাবে, যে কোনো জেলায়।
যে কোনো জেলায়। পাশে একটা দেখি হিটাচি ব্র্যান্ডের,
এই যে দেখেন কালো কুচকুচে, যাদের কালো হিটাচি নেওয়ার পছন্দ তারা নিতে পারবেন।
কত সেফটি?
এটা হলো আপনার হলো দশ ফিফটি, নিচে নর্মাল নন পোস্ট, দাম পড়বে এটা বারো হাজার টাকা, নয় হাজার টাকা ফিক্সড, ফিক্সড নয় হাজার।
দশ। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন পোস্টেড। দাম কেমন? ভিডিও দেখে আসলে ফিক্স নয় হাজার। আচ্ছা, পাশে একটা এটা কি রয়্যাল?
এটাও গ্লাস ডোর রয়্যালস, এটা হলো বারো ফিফটি, ডয়ার টয়ার সব আছে, ডয়ার ছাড়াও চালাইতে পারবেন দেখেন।
রয়্যালে কত সেফটি? আচ্ছা, উপরে উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, মানে ড্রয়ার ছাড়াও চালানো যাবে, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, নিচে ডিপ, চারটা ডয়ার আছে। জি জি ভাই ফয়সাল ভাই আপনি বলেন এই ফ্রিজটার দাম কেমন হবে?
এই ফ্রিজটার দাম কেমন? অফার দেন, অফার।
অফার দিয়ে দিব, আপনি আর চান আপনার দর্শক থেকে চান, আপনি যা চাবেন তাই দেবো।
ভাই আমি কি জানি এই ফ্রিজটার দাম কেমন? আমার তো পাঁচ হাজার টাকা দিলে ভালো হয়।
ভাই পাঁচ হাজার টাকা এই ফ্রিজের দাম হয়, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্স, যান বারো হাজার টাকা ফিক্স।
না, এটা পাঁচ হাজার টাকা হয় না। অফার দেন, অফার। বারো হাজার টাকা ফিক্স, ঠিক আছে তাহলে। কোন ভাই, পাশে একটা তোশিবা ব্র্যান্ডের কত সেফটি?
তোশিবা ব্র্যান্ডের ছয়শো লিটার, ছয়শো লিটার দাম পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা।
ছয়শো লিটার। দাম কেমন? আর কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন অনেক ভালো।
অফার দেন
অফার দিয়ে দিলাম যান, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম যান, আরো দুই হাজার টাকা কমাই দিলাম যান, আঠারো হাজার টাকা ছয়শো লিটার।
পাঁচ হাজার, দুই হাজার, আঠারো হাজার, আর একটু কমানো যায়
জি যান, আরো দুই হাজার টাকা কমাই দিলাম, ষোলো হাজার টাকা ফিক্স।
ষোলো হাজার, পনেরো করে দেন, পনেরো, ছয়শো লিটারের ফ্রিজ।
না যান দিয়ে দিলাম পানির দামে, হ্যাঁ পনেরো, হ্যাঁ ছয়শো লিটারের ফ্রিজ পনেরো হাজার।
পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের? সিঙ্গার।
এটা সিঙ্গার, এটা হলো আপনার চোদ্দ ফিফটি।
কত সেফটি? চোদ্দ সেফটি। ভিতরে দেখান।
এই যে দেখেন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
হ্যাঁ সবকিছুই আছে, এটাও লাগানো যায়, সবকিছু আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি হলো আপনার ষোলো হাজার টাকা,
অফার দেন ভাই,
পনেরো হাজার টাকা যান, আরো পাঁচশো টাকা কমাই দিলাম যান ভাই, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড।
পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো ফিক্স। আর ভিতরে তো আপনাদের আরো অনেক ফ্রিজ আছে ভাই,
জি দেখেন আসেন,
আমরা বাইরের গুলো দেখালাম। আসলে শোরুমটা ছোট, সব ফ্রিজ ভিতরে দেখানো সম্ভব না, এই জন্য আপনাদের একটু বাইরেতে দেখালাম। আর ভাই অফারে একটা ফ্রিজ ছিল, সেই ফ্রিজটা কই?
এই যে সেই অফারের মাল, এই যে দেখেন, এদিকে এদিকে অফার দেওয়া যায়।
এইটাই অফার?
হ্যাঁ সব থেকে ফ্রেশ বাইশে, এটা অফারের জন্য দিছি, এখনো ওয়াশ করি নাই, কালকে রাতে নিয়ে আসছি।
কি বলেন, এত ফ্রেশ ফ্রিজ কত টাকার অফার দিয়েছেন ভাই?
এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়। কত সেফটি ফ্রিজ?
এটা হলো দশ ফিফটি ফ্রিজ ওয়ালটন, এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করে দিব।
ভিতরে ভিতরে দেখান, আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, সবকিছু কমপ্লিট।
দেখেন হ্যাঁ সবকিছু কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট চালাই দেখাই দিব, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই ফ্রিজ চলবে তো? মানে সাত হাজার টাকায় চালাই দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পাঠাতে দেবে।
জি জি, যে কোনো প্রান্তে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব, যে কোনো প্রান্তে দেশের, এক টাকাও দেওয়া লাগবে না।
পাঠাতে হলে কত টাকা দিতে হবে? মানে পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন, ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না। আচ্ছা বেশ, পাশে একটা থেকে মার্সেল, কত সেফটি?
মার্সেল দশ ফিফটি,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল, সবকিছু ওকে।
দাম কেমন?
দাম পড়বে হলো ষোলো হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড, ফিক্সড তেরো হাজার।
ভিডিও দেখে আসলে ফিক্স। আচ্ছা, পাশে পরপর ওটাতে বলে যান
এটা তো খোলা যায় না, এটা এটাও অফারে দিয়ে দিলাম, এটাও আট হাজার টাকা ফিক্সড।
কত? আট হাজার টাকা। কত সেফটি?
এটা হলো এই বারো ফিফটি, আট হাজার টাকা ফিক্সড,
বারো সেফটি আট হাজার টাকায়। বাহ চমৎকার। পাশে একটা দেখি, কি ফ্রিজ এটা?
আবার আট হাজার টাকা ফিক্সড। এই যে সিঙ্গার চোদ্দ ফিফটি অফার দিয়ে দিতেছি শীতের, শুধু
সিঙ্গার। উপর, আচ্ছা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, সবকিছু ওকে। মানে শীতে ধামাকা অফার দিয়ে যাচ্ছে, মানে আট সাত হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা,
ধামাকা অফার, একবারে পানির দামে সাত হাজার টাকা, আট হাজার, আট হাজার, নয় হাজার।
আবার দশ হাজারও আছে। পাশেরটার কি ফ্রিজ?
হ্যাঁ হ্যাঁ, পাশেরটা এটা হলো শ্যাকলক, হ্যাঁ এটা হলো আপনার চোদ্দ ফিফটি, ওয়াশ করা হয় নাই তো, দেখেন তাও ভিতরে জিনিসপত্র থুয়ে দিছি, সব কিছু ওকে, ডিমের ললি, আইস ললি টলি সব আছে, সব কিছু আছে।
শ্যাকলো। কত সেফটি? ভিতরে দেখান। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, আটকে দেন, সবকিছু আছে। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম দিয়ে দিতেছি তো, বললাম তো ফিক্স নয় হাজার, নয় হাজার ফিক্স।
নয় হাজার ফিক্স। সুমন ভাই কত সেফটি?
এটা হলো বারো ফিফটি টান স্টিক।
প্লাস্টিক। ভিতরে একটু দেখান।
জি এই যে দেখেন ভিতরে দেখেন, নিচে ডিপ, সব কিছু ওকে আছে।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
আপনার এটা দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা, এগারো হাজার টাকা ফিক্স, আরো পাঁচশো টাকা কমাই দিলাম, সাড়ে দশ হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে এগারো হাজার টাকা ফিক্স, সাড়ে দশ হাজার। দশ করে দেন ভাই, দশ করে দিলেন।
জি দাম দশ দিয়ে দিলাম।
আচ্ছা, পাশে সিঙ্গারের কত সেফটি?
সিঙ্গারের দেখেন গ্লাস ডোর, একবারে চোদ্দ ফিফটি, দেখেন
ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে?
সবকিছু ওকে, অনেক ভালো কন্ডিশন। ডয়ার আছে চারটা,
আর চারটে আবার গ্লাস ডোর। দাম কেমন?
গ্লাস ডোর। ফ্রিজটা দেখছেন, দাম পড়বে আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা ফিক্সড, পনেরো হাজার টাকা ঠিক।
পনেরো হাজার টাকা ফিক্সড। পাশে একটা সিঙ্গারের
এই যে দেখেন লাল টুকটুকে রসগোল্লার মতো,
লাল টুকটুকে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
দাম পড়বে হলো ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্স। পাশে একটা দেখি
এই যে উপরে স্ক্রিন টাচ, একবার কাটে।
ডিসপ্লে, ডিসপ্লে ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কত সেফটি ফ্রিজ?
এটা হলো আপনার হলো চোদ্দ ফিফটি ফ্রিজ।
ভিতরে দেখান। উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো আঠারো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কমাই দিলাম, পনেরো হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে সাড়ে পনেরো, পনেরো হাজার।
হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের দেখেন নন পোস্ট চোদ্দ ফিফটি,
পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের, কত সেফটি? উপরে হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
আইসের ললি মলি সব আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পড়বে আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফিক্স, আরো পাঁচশো টাকা কমাই দিলাম যান।
ভিডিও দেখে আসলে ফিক্স, কমাই দিলেন।
হ্যাঁ ওয়ালটনের দেখেন আঠারো ফিফটি ফ্রিজ, দেখেন জাহাজ, এই যে দেখেন এখনো দেখেন বরফ লাইন দিছি কিছুক্ষণ আগে।
পাশে একটা লাল খড়ি ওয়ালটনের, কত সেফটি? ভিতরে দেখান। উপরে হচ্ছে ডিপ, মানে বরফ এখনো জমে আছে।
হ্যাঁ, লাইন তো আমরা সকালবেলা দিই, সারা রাত বন্ধ রাখি। এই যে দেখেন বরফ,
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল, ফ্রিজ তো চালু আছে, ফ্রিজ চালু আছে, পকেট টকেট সবকিছু ওকে।
এই যে বরফ দেখেন, এই যে এই যে বরফ দেখেন, সবকিছু ওকে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছে হলো বাইশ হাজার,
ভিডিও দেখে আসলে
উনিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্স নাকি আর দাম বলার সুযোগ আছে?
কারণ আরো পাঁচশো টাকা কমাই দিলাম, কোনো দামাদামি হবে না।
দামাদামি হবে না।
আঠারো হাজার পাঁচশো ফিক্সড।
আচ্ছা, পাশে একটা যে সিঙ্গারের কত সেফটি?
সিঙ্গারের আর গ্লাস ডোরের দশ ফিফটি, নিচে নরমাল, সব কিছু ওকে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্স। পাশে একটা দেখি বিশাল বড় সাইজের সার্ফ ব্র্যান্ডের,
দেখেন ভাই শার্প ফ্রিজ, শার্প এর উপরে বাংলাদেশে নাই। দেখেন শার্প, ভিতরে দেখেন
উপরে হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
ঠান্ডা মান্ডা সব ওকে। এই যে ঠান্ডা ঠান্ডা সব ওকে।
আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার না সেফটি?
এই ফ্রিজটা হলো পাঁচশো সাড়ে পাঁচশো লিটার।
সাড়ে পাঁচশো লিটার। এটার দাম চাচ্ছেন কেমন?
জি, এই এটা দাম চাচ্ছি হলো আঠাশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার না, যে ভিডিও দেখে ফোন দিবে তার জন্য একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
ভাই একুশ টেকুশ বাদ দিয়ে বিশ করে দেওয়া না, কুড়ি হাজার ফাইনাল।
যান ভাই, সমান সমান করে দিলাম। হ্যাঁ কুড়ি হাজার টাকা ফিক্স। হ্যাঁ ফাইনাল।
পাশে একটা এলজি,
হ্যাঁ এলজি দেখেন, নন পোস্টের বারো সিফটি,
কত সেফটি? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
পকেট টকেট সব ওকে। হ্যাঁ দাম চাচ্ছি হলো বারো হাজার টাকা, বারো হাজার না, ভিডিও দেখে আসলে নয় হাজার টাকা ফিক্স, নয় হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? নয় হাজার টাকা। আচ্ছা, পাশে একটা দেখি এলজি,
এলজি, এটা তো খোলা সম্ভব না, নিচের তিনটা ডয়ার আছে।
ওটা কত সেফটি?
এটা হলো চোদ্দ ফিফটি, দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার না, ভিডিও দেখে আসলে এগারো হাজার টাকা এলজি দিয়ে দিব ফিক্স, এগারো হাজার টাকা দিয়ে দিব।
দাম কেমন? এগারো হাজার টাকায়। কত সেফটি?
চোদ্দ ফিফটি এগারো হাজার টাকাই দিয়ে দিব, শীতের অফার।
চোদ্দ সেফটি এগারো হাজার টাকা দিবেন, কিভাবে সম্ভব ভাই? শীতের অফার।
সম্ভবে তো কিছুই না ভাই।
পাশে একটা দেখি এলজি ব্র্যান্ডের, কত সেফটি?
এলজি ব্র্যান্ডের, এটা হলো আপনার আঠারো ফিফটি।
আঠারো সেফটি। উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন?
এটাও যে অফার দিব আপনি বিশ্বাসই করবেন না।
কত?
এটা দিব ষোলো হাজার টাকা, ষোলো হাজার না চোদ্দ হাজার টাকা দিয়ে দিব, জান চোদ্দ হাজার টাকা দিয়ে দিব।
চোদ্দ হাজার টাকা। এত বড় ফ্রিজ কিভাবে সম্ভব?
সম্ভবের কিছুই না, শীতের অফার।
শীতের অফার।
হ্যাঁ পানির দামে ফ্রিজ দিতেছি, একবারে টানিস্টিক।
সুমন ভাই, পাশে একটা লাল খড়ি টানাস্টিক, কত সেফটি?
জি দেখেন, আপনার এটা থাক দিয়ে দিব,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, র্যাক দিয়ে দেবেন, পকেটটা সবকিছু ওকে।
থাক দিয়ে দিব, জি র্যাক দিয়ে দিব। হ্যাঁ সব ওকে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো চোদ্দ হাজার, চোদ্দ হাজার না ফ্রিজ এগারো হাজার দিয়ে দিব, এগারো হাজার।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা সুমন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমরা হলো ঢাকা মিরপুর থেকে, বারিধারা থেকে, নতুন বাজার, নতুন বাড্ডা, উত্তর বাড্ডা, এগুলো থেকে, গুলশান থেকে আমরা ফ্রিজ কালেকশন করি।
আর এগুলো কালেক্ট আপনারা নষ্ট ফ্রিজ সারেন কিনা?
না, আমরা নষ্ট ফ্রিজ কিনিও না, সারিও না। আমাদের কাছে যে কোনো লোক এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। সাভারের আশপাশে হলেও এক্সচেঞ্জ করে দিতে পারবো আমরা।
এক্সচেঞ্জ করে নিতে পারবে?
অনেক ফ্রিজ এক্সচেঞ্জ করে দেই, কিন্তু নষ্ট নিব না। রানিং ফ্রিজ ভালো লাগে না, আরেকটা পাল্টায় নিলেন, একটা ভালো দেখে নিলেন।
কারো বাসায় ছোট ফ্রিজ আছে, যদি আপনাদের কাছে বড় ফ্রিজ নিতে চায় সেটাও নিতে পারবে, মানে এক্সচেঞ্জ করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে। জি জি,
আচ্ছা আচ্ছা, তারটার দাম ভালো দেবেন তো ভাই?
হ্যাঁ, দাম ভালো দেবো হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমরা নষ্ট কিনিও না, বেচিও না।
আপনাদের মানে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম কি একটু বলবেন কি?
ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কোরিয়ার সার্ভিসে মাল পাঠাই। বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল পাঠাই দিই, আমাদের মালের টাকা লাগবে না।
পনেরোশো টাকায় আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় আসার সুযোগ আছে?
আসার সুযোগ আছে। আইসে আপনার ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথেই ফাতেমা এন্টারপ্রাইজ ফ্রিজের দোকান, যে যে আপনার শাহজালাল ব্যাংক আছে দোতলায়, ওর পাশেই সাইডে হলো কাউন্টার আছে।
মানে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে?
জি জি, যাচাই করে নিয়ে যেতে পারবে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine five nine three eight double four one nine.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।